কমিটি নবায়ন এবং
তোরা খানা খাই বাবা।
বার্ষিক সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন
আর বানালি খোলা করে দোয়ার না
মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হাটহাজারী
আর বানালি আর বানালি।
উপজেলা শাখার কেন্দ্রীয় সাংগঠনিক সমন্বয়ক কজনের আমার সহযোদ্ধা আমার প্রিয় ভাই জনাব আলাউদ্দিন আমিরি চৌধুরী উপস্থিত আছেন। আপনাদের এলাকার কৃতি সন্তান ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদের সম্মানিত প্যানেল চেয়ারম্যান, আমাদের সবার প্রিয়, আপনাদের সবার প্রিয় এবং শ্রদ্ধাভাজন জনাব আমার স্নেহের ছোট ভাই শফিউল আজম উপস্থিত, মাহমুদাবাদ শাখার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য কর্মকর্তা ও সদস্যবৃন্দ এবং উপস্থিত আশাকানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আশাকানে গৌসুল আজম মাইজভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমরা তরিকতের সব ভাইদেরকে নিয়ে আমরা এখানে একত্রিত হতে পেরেছি। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের বাংলার অন্যতম মহান সূর্য বিশ্বহরি শাহনশাহ হক ভান্ডারী নাম পাকের স্মরণে গঠিত মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি আমাদের খেদমতের উদ্দেশ্যে এবং তরিকত প্রচারের উদ্দেশ্যে এই কমিটির কার্যক্রমের পরিধি আরও একটু বৃদ্ধি করার লক্ষ্যে যে কমিটি নবায়ন অনুষ্ঠান করতে পেরেছি বলে লাখো কোটি দরুদ সালাম পেশ করছি প্রিয় নবী, আখির নবী, হায়াতুন নবী, নূর নবী, জিন্দা নবী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে লাখো কোটি তাজিমি সেজদা পেশ করছি মাইজভান্ডারী তরিকার প্রবর্তক হযরত রওয়া মুশকিল খোচা ফানা বিল্লাহ বাকা বিল্লাহ গৌস সামাওয়াত আল আরদিন গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কদ্দাসাল্লাহু সিরুল আজির নূরি কদমে লাখো কোটি তাজমি সেজদা পেশ করছি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের বাগের অন্যতম গোলে গোলাপ ইউসুফ সানি জামাল মুস্তফা ফানা বিল্লাহ বাকা বিল্লাহ শাহ সুফি সৈয়দ গোলাম রহমান বাবাদান কাবলা কাবার প্রতি সালাম পেশ করছি। দফতরে গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফানাই ওয়াসাল মাইজভান্ডারী কাবলা কাবার প্রতি সালাম পেশ করছি। শাহজাদাই গৌসুল আজম শাহ সুফি সৈয়দ ফৈজুল হক ফানাই ওয়াসাল মাইজভান্ডারীর প্রতি লাখো কোটি তাজমি সেজদা পেশ করছি। নবাবে গৌসুল আজম সুলতান গৌসুল আজম লখতে দিগর গৌসুল আজম শাহ সুফি সৈয়দ দেলওয়ার হোসেন মাইজভান্ডারী কাবলা কাবার প্রতি লাখো কোটি তাজমি সেজদা পেশ করছি।
আমাদের আকা, আমাদের মালিক, যিনার কদমে আমাদের আউয়াল আখের জাহের বাতিন সঁপে দিয়েছি, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ হাজত রবা মুশকিল কুশা ফানা বিল্লাহ বাকা বিল্লাহ সিরাজুস সালিকিন রুহুল আশিকিন মরজাল বাহরাইন মাজমুল বাহরাইন চাই ফানা বিশ্বর শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল কালাম ভান্ডারী কদ্দাসাল্লাহু সিরুল আযীম নূরি কদমে লাখো কোটি তাজিমি শ্রদ্ধা পেশ করছি আমার প্রাণপ্রিয় মুর্শিদ আন্তর্জাতিক সুফি স্কলার, লাখো কোটি মাইজভান্ডারী দর্শনের লাখো কোটি ভক্তবৃন্দের প্রাণের স্পন্দন, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ, আমার আপনার সবার প্রাণপ্রিয় মুর্শিদ রাহবারে আলম আলহাজ শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারীর প্রতি সালাম পেশ করছি। শাহজাদাই গৌসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদ মুনতাজির জিয়া মাইজভান্ডারীর কেবলা কাবার প্রতি। পরিশেষে সালাম পেশ করছি এই ফরহাদাবাদের জমিনে অনেক খলিফাই গৌসুল আজম মাইজভান্ডারী শুয়ে আছেন, প্রত্যেকের আরামগাহের মধ্যে আমি তাজিমি শ্রদ্ধা পেশ করে আমার দুই একটা কথা বলেই আমি শেষ করব। দীর্ঘ সময় হয়ে গেছে, আপনারা দীর্ঘক্ষণ ধৈর্য ধরে বসে আছেন, তাই আমি বেশি কথা বলবো না। সাংগঠনিক ব্যাপারে যা বলার আলাউদ্দিন ভাই বলছে, শফিউল আজম ভাই বলছে, আমি বেশি সময় নেব না। মাইজভান্ডারী দর্শনের প্রাথমিক শর্তাবলী আমি যদি বলি, আপনাদের দেওয়ালের মধ্যে ঢোকার সময় আমি দেখেছি, প্রবৃত্তি নিবৃত্তি ভাবে জানতিন ভাবে, বাকবিতণ্ড পরিহারে জানার আগ্রহে, পরদোষ পরিহারে নিজদোষ ধ্যানে, সুদাইনু সুদীজনে সুদীর বাসনে, না দেখাবে পীর যাকে এই তিন ধারা, আসিবে না সোজা পথ সেই পথ হারা। এটা হলো মাইজভান্ডারী দর্শনের প্রাথমিক শর্ত। এই প্রাথমিক শর্তের মধ্যে ওসি গৌস আলম মাইজভান্ডারী সব কিছু এখানে মাইজভান্ডারী দর্শনের, মাইজভান্ডারী তরিকার মূল নির্যাস ওইখানে এসে গেছে। আমরা অত্যন্ত ভাগ্যবান এবং নিজেকে আমরা ধন্য মনে করি যে আমরা মাইজভান্ডার শরীফ যাওয়া আসা করতে পেরেছি। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী শাহজাহান বাবাজান এবং আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ আমাদেরকে দয়া করে মায়া করে মাইজভান্ডার যাওয়ার সুযোগ করে দিয়েছেন বিধায় আমরা মাইজভান্ডার শরীফ যেতে পারতেছি, না হলে আমরা যাওয়ার সুযোগটা হতো না। এই দিক থেকে আমরা আরও ভাগ্যবান যে বর্তমান জামানায় এসে মওলা হুজুর মাইজভান্ডারীর মতো একজন রাহবার আমরা পেয়েছি, একজন মুর্শিদ আমরা পেয়েছি, যিনার তুলনা ওনার কোনো তুলনা হয় না, ওনার তুলনা উনি নিজেই, ওনার কোনো মেসাল নেই, উনি বেমেসাল, ওনার মেসাল উনি নিজেই।
আমরা আল্লাহ রবুল আলমীর দরবারে, আলিশান দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করে, আমরা শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না যে মৌলা হুজুর মাইজভান্ডারের মতো একজন রাহবার আল্লাহ আমাদেরকে দিয়েছেন, দান করেছেন। আমরা যদি মৌলা হুজুর মাইজভান্ডারের এই নির্দেশনা, নির্দেশিত পথে এবং মতে যদি আমরা চলতে পারি, ওনার যেই দর্শন, মাইজভান্ডারের দর্শন উসুলে সবার প্রত্যেকটা নির্যাস মৌলা মাইজভান্ডারের কালামের মধ্যে উনি প্রতিনিয়ত আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছেন। শাহজাহান বাবাজানের পবিত্র নামে পাকে স্মরণে গঠিত এই মাইজভান্ডারী গাউসিয়া কমিটি আমরা কেন গঠন করেছি, এটার একটা ইতিহাস আছে। শাহজাহান বাবাজান আমার মনে হয় 78-এর দিকে, 78-এর দিকে প্রথম কমিটি করার প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলেন। তখন মাইজভান্ডারী কমিটির কেন্দ্রীয় সভাপতি ছিলেন সৈয়দ নুরুল বখতিয়ার সাহেব। ওনাকে এবং শিকদার মামাকে বলেছিলেন যে মৌসাব মাইজভান্ডারের উপর কমিটিগুলো বানানো হবে, এই বাবাজান প্রথম 78 সালে মনে হয় আমার এই প্রথম কমিটি করার জন্য বাবাজান সায়েন্স বাবাজান নির্দেশ দিয়েছিলেন। মাইজভান্ডারী কমিটি গঠন করার পিছনে আজকে যেটা আমরা উপলব্ধি করতে পেরেছি যে মৌলা হুজুর মাইজভান্ডারের মাধ্যমে, এই কমিটির মাধ্যমে দেশে বিদেশে এবং এলাকায় এলাকায় মানুষের কল্যাণের জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানবিক কল্যাণের জন্য, মানবিকতার জন্য মৌলা মাইজভান্ডারী আমাদের এই কমিটি গঠনের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলেন। এবং এই কমিটির মাধ্যমে যেন আপনাদের এই মাহমুদাবাদ শাখার মাধ্যমে এই এলাকার মধ্যে অনেক ট্রাস্টের যেই বিভিন্ন কল্যাণমূলক কর্মকাণ্ড আছে, সেই ট্রাস্ট নির্দেশিত সেই কর্মকাণ্ড আপনারা পরিচালনা করতেছেন আপনাদের এলাকায়। সারা বাংলাদেশে এবং বহির্বিশ্বে 800+ কমিটি আছে। এই মাইজভান্ডারী কমিটির মাধ্যমে সারা বাংলাদেশে এবং বহির্বিশ্বে মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে, অসহায় মানুষের দুস্থ মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন মৌলা হুজুর মাইজভান্ডারের নির্দেশ মোতাবেক। তাই আমি আশা করব এই কমিটির মাধ্যমে, অতীতে যে কমিটি ছিল আপনাদের মাধ্যমে অনেক খেদমত হয়েছে, নতুন যেই কমিটি গঠন করা হয়েছে এই কমিটির মাধ্যমে আমি আশা করব আগামীতে মৌলা মাইজভান্ডারের নির্দেশ মোতাবেক যেই মাইজভান্ডারী গাউসিয়া কমিটির যেই মূল যে নির্দেশনা, মৌলা মাইজভান্ডারের যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেক আপনারা এই কমিটির মাধ্যমে তরিকতের প্রসার প্রসারে কাজ করবেন এবং মানুষের কল্যাণে কাজ করবেন।
নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে, কোনো দূরত্ব নয়। যেন আমাদের মহান মুনিব হুজুর মৌলা মাইজভান্ডারীর যদি একটা কালামের দিকে যদি আপনারা লক্ষ্য করেন, সংঘাত নয় সংলাপ, সংঘাত মুক্ত সংলাপ যুক্ত পৃথিবী গড়তে পারলে এই পৃথিবীতে শান্তি ফিরে আসবে। তাই মুনিবের নির্দেশ মোতাবেক আমরা কোনো সংঘাত চাই না। আমরা যে কোনো সমস্যা হতে পারে, আমাদের মধ্যে সমস্যা হবে না এমন কোনো কথা নয়। 10 ঘরে 10 ছেলে আমরা এখানে একত্রিত হয়েছি, কমিটি গঠন করেছি। আমাদের মতবিরোধ হতে পারে, আমাদের মতানৈক্য হতে পারে, আমরা আলোচনার মাধ্যমে সংলাপের মাধ্যমে আমরা বসে এগুলো সুন্দরভাবে সুচারুরূপে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। এটাই আমাদের মুনিবের নির্দেশ।